শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব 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 ভালো আছো। আর আমি তো এই ভোরবেলা উঠে চলে এলাম বাগানে, মানে মাঠে, আমাদের করমচা বাগানে। তোমাদেরকে আজকে দেখাবো। তো করমচা তুলতে যাচ্ছি আমি আর আমার শাশুড়ি মা, আমার ছেলে মেয়ে সবাই মিলে। সকালের পরিবেশটা কত সুন্দর, তাই না? সবুজে সবুজে ভরা চারিদিকে। আর এই লাল লাল এগুলো নোটে শাক। আমাদের এখানে প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। আর এগুলো দেখছো ভেন্ডি, বেগুন। অনেক দিন বাদেই দুই শাশুড়ি বৌমা মিলে চলে গেলাম করমচা বাগানে। মার তো পায়ে ব্যথা, মা যেতে পারে না, তাই অনেক দিন বাদেই বাগানে এলাম।
না আমি সেই তোমার কি মনে নেই, বাসখানা কেটে দেবো, দাঁড়া। আমি বলেছিলাম একটা নখ ধরে আর
এগুলো আমাদের করমচা বাগান, এই পাড়ে কলা গাছ।
এক জায়গায় আয়, এক জায়গায় আয়।
আর আমার শাশুড়ি মাই বাগান পরিষ্কার করে দিচ্ছে, জঙ্গলে ভর্তি হয়ে গেছে, আগাছা জঙ্গলে।
এই রিমি, বালতিটা নিয়ে চলে আয়।
আমি এদিকে করমচা তোলা শুরু করে দিয়েছি, মেয়েও করমচা তুলছে। আর দেখতেই পাচ্ছ করমচা তুলে তুলে বালতিতে রাখ।
করমচা দেখতে
সুন্দর লাগে, লাল লাল গাছে হয়ে থাকে, কিন্তু তুলতে মোটেও ভালো লাগে না। এই গাছে খুব কাঁটা। আর এই যে কালো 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 যে করমচাগুলো দেখছো, এগুলো পাকা, পেকে গেলে
পোশাক করতে নেই।
আর এগুলো হলো পাকা করমচা।
কালো জামের মতন দেখতে লাগে। পাকা করমচা তো বিক্রি হয় না, তাই পাকা করমচা ফেলে দিতেই হয়। গাছে এত কাঁটা, অসম্ভব কাঁটা। কাঁটার জন্যই করমচা তুলতে ভালো লাগে না। কি করব, নিজেদের বাগান, তাই আসতে হয়। করমচা কিন্তু তাড়াতাড়ি তোলা যায় না, কাঁটা খুব গাছে, তাই আস্তে আস্তে একটা করে ডাল ধরে ধরে তুলতে হয়।
আমি এইবার বুঝি পারলাম, এই যে ঝড়ে মাছ প্রথম ঝড় হয়েছিল, সেই ঝড়ে কলা আড়ে পড়ে গরম শাক আরো ডালো রাতে গরম শাক আট হয়ে যেত, গরম শাক জানি মামা।
করমচা তুলে তুলে বস্তায় সব রাখা হচ্ছে।
হ্যাঁ বসবো বুড়ে
দেখো কতগুলো করমচা তোলা হয়ে গেছে।
এটা ডাল নিয়ে যাচ্ছে, ওপার দিয়ে তুমি পারো।
করমচা তোলা তো হয়ে গেল, আর আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। কিন্তু মার তো পায়ে ব্যথা, মা যেতে পারছিল না, ওই জন্য একটুখানি গাছের তলায় মা আর আমি বসে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছিলাম।
বলতে চলে যাও। না।
মা বলল একটু বিশ্রাম নিয়ে তারপর বাড়ি যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা এই পর্যন্তই, আবার অন্যদিন দেখা হবে।